হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ছোট্ট একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখো, আজকে কিন্তু চলে আসছি ভোরবেলা উঠেই ধান সেদ্ধ করতে। তো এই যে মা দেখো হাঁড়িতে ধানগুলো কিন্তু এইভাবেই জল থেকে তুলে তুলে দিচ্ছে কত সুন্দর করে। তারপরে কিন্তু ধানগুলো সব সেদ্ধ করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ, এভাবে কিন্তু না দিলে তো হাঁড়িটা ভরবে না। তো ওভাবে দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা সবাই এই যে দেখতে পাচ্ছ জাল ধরাচ্ছি, মানে হাঁড়িতে জাল দেব। তার মধ্যে কিন্তু ধানের নিচে কিছু পরিমাণে জল আছে, তো সেটার দ্বারাই কিন্তু আমাদের ধানটা সেদ্ধ হয়ে যাবে। তো তার উপরে দেখো জালটা কি সুন্দর জ্বলেছে, একদম চারপাশে লেগে যাচ্ছে হাঁড়ির। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা সম্পূর্ণ ধান টান এরকম অনেক খড়ি বা পারশোলা এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু সেদ্ধ করি। তারপরে আমাদের সেদ্ধ হয়ে গেছে, এই যে মা আর আমি ধরে নামিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ঢেলে নিচ্ছি। আর দেখো কি পরিমাণে ধোঁয়া, তো ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না চোখে। তো যাই হোক, তারপরে কিন্তু ধানগুলো নামিয়ে নিলাম। কালকে যখন এগুলো শুকা দিয়ে দিব, শুকিয়ে গেলে হয়ে যাবে ধান সেদ্ধ কমপ্লিট। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেল করে দিও। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে পদ্ধতিতে ধান সেদ্ধ করি, তোমরা যদি কেউ চাও অবশ্যই করতে পারো। তো আজকে ভিডিওটুকু আমার এইটুকুই। তো বাই।